একদম গোড়া থেকে মাথা পর্যন্ত ফলে ভর্তি। দেখুন বিভিন্ন ধরনের ফল। আপনি এখানে আসলে সত্যিই মনে হবে যে আপনি একদম ফলের রাজ্যে ঢুকে গেছেন। এইখানে আর কোথাও না, 2024 সালে এখানে জাতীয় ফল মেলা হচ্ছে। তো এই মেলায় এই আম দেখতে পাবেন। বলুন তো এই আমের নাম কি? আর এই আমটা নাকি সবচেয়ে দামি আম।
এই মিয়াজাকির আম নাকি এটা 1,32,000 টাকা দাম ছিল।
আর এইখানে বিভিন্ন ধরনের ফলগুলো পাওয়া যাচ্ছে, প্রচুর জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তো এগুলো আপনারা এই মাত্র 3 দিনের মধ্যে এখানে এসে উপভোগ করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওতে জানাচ্ছি এটা কোথায় হচ্ছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো 2024 সালে জাতীয় ফল মেলা যেখানে হচ্ছে আপনাদের লোকেশনটা চিনিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে খামারবাড়ি, যারা জানেন ফার্ম গেটের যে খামারবাড়ি রয়েছে সংসদ ভবনের পাশে, সে এলাকা গোলচত্বর। তো সবসময় তো সোজাভাবে গাড়ি গেল, এবার একটু দেখুন একটু পিছন দিকে যাচ্ছে উল্টাভাবে। তো ভিডিওটা রিভার্স করে আপনাদের দেখাচ্ছি, কারণ যাওয়ার বের হওয়ার সময় আর কি ভিডিওটা করছি। তো খামারবাড়ি এই এখান থেকে আপনারা ফার্মগেটের দিকে যাবেন। তো ফার্মগেটের যে মেট্রো স্টেশন, তো এখানে দেখা যাচ্ছে ফার্মগেটের ওই যে মেট্রো স্টেশন, ওই মেট্রো স্টেশন এবং এই খামারবাড়ির ঠিক মাঝখানে যে কেআইবি চত্বর, এখানে আপনারা মাঝখানে পাবেন। তো এখানে আসলে দেখবেন যে ফলের মেলা হচ্ছে। তো 2024 সালের জুন মাসের 6 থেকে 8 তারিখ পর্যন্ত হবে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। আপনারা এই মেলায় এসে বিভিন্ন ধরনের ফল দেখা উপভোগ করতে পারবেন, প্রয়োজনে কিনতে পারবেন এবং বিভিন্ন ধরনের আপনার মাশরুমের সঙ্গেও পরিচিত হতে পারবেন, কারণ এখানে একই সাথে মাশরুম মেলাও হচ্ছে। আপনাদের দেখাচ্ছি ভিতরে। তো প্রথমে ঢুকলেই আপনারা দেখবেন যে দুটো বড় নৌকায় বিভিন্ন ধরনের ফল দিয়ে সাজানো আছে। আর এখানে তাদের যে বিপণন কেন্দ্রগুলো রয়েছে সেখানে বিভিন্ন প্রদর্শনী রয়েছে, বিভিন্ন ডিজাইনে ফল কেটে এখানে রেখে দিয়েছে সাজিয়ে। তো এখানে কিছু কিছু বিক্রি করছে, আবার কিছু কিছু যেগুলো বিক্রির জন্য না, এগুলো প্রদর্শনীর জন্য। খাওয়ার মতো অনেক ফল ছাড়াও এখানে আপনারা কফি পাবেন। এই বাড়ি কফি এক, এটা আমি খেয়েছি। কফি ছাড়াও বিভিন্ন জুস এখানে পাবেন। তো বিস্তারিত সবই দেখাচ্ছি আস্তে আস্তে। তো এখন পরের স্টলে একটা আমের দোকানে যাচ্ছি। এটা হচ্ছে popular Chimbuk hill fruit star.
এটা কি আম ভাইয়া? কি আম এটা?
এটা banana.
Banana?
জি, Banana mango.
Banana mango. এটা banana mango.
জি,
এটা কোন জায়গা?
এটা বান্দরবন।
বান্দরবনের।
জি,
প্রথমে বলছেন ব্যানানা, আমি তো শুনে বলি এটা ব্যানানা, banana mango, এটা হচ্ছে banana mango.
না, ব্যানানা ম্যাঙ্গো।
আর এইটা, এটা আম্রপালি।
কিন্তু এটা আম্রপালি
banana mango কত করে কেজি?
300।
300 টাকা।
জি,
আর আম্রপালি
আম্রপালি 200।
পাশেরটা কি?
একটাতে আপনার 300 গ্রামের উপরে বেশি হবে।
এটা এটা
এটা 170।
কি? এটা এটা আম্রপালি।
এটা আম্রপালি।
আর এটা বার্মিজ,
এটা পারবেন। জি,
বার্মিজ 150।
তিনটা হবে, তিনটাতে 1 কেজি বেশি হবে। কেজি 300।
এই মেলা ছাড়া আপনাদের কোথায় পাওয়া যায়? আম্রপালি এটা
আমাদের বান্দরবান 300 কেজি।
ঢাকায় কোথায় পাওয়া যায় না?
না না, এটা banana mango
ব্যানানা ম্যাঙ্গোটা কি মিষ্টি হয়?
300 টাকা করে।
এটা মিষ্টি কেমন হয়?
হেভি মিষ্টি।
আর এগুলো কেজি?
এটা 200,
এগুলো?
170।
তো এইমাত্র যে আমের দোকান থেকে আসলাম, ওখানে তো দেখলেন এই banana mango আম আমি আগে জানতাম না, নতুন পরিচয় হলাম। তো এরকম আরও প্রচুর ধরনের আম রয়েছে। আম নিয়ে আলাদা করে একটা সম্পূর্ণ ভিডিও করা যাবে, অনেক লম্বা ভিডিও হবে। তো চেষ্টা করবো এই দুই দিনের মধ্যে একদিন করার জন্য, যদি করি তাহলে অবশ্যই চ্যানেলে দেখতে পাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরের ভিডিও সহজে পেয়ে যাবেন। তো এখন যে পরের স্টলে যাচ্ছি, এইটা হচ্ছে রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্প। এই জাতীয় ফল মেলা এখানে প্রদর্শনী করা হচ্ছে। এগুলো কিন্তু রপ্তানির জন্য, বিদেশের জন্য।
এখানে সবচেয়ে দামি আম
এগুলো দামি দামি ফল, যেমন ব্ল্যাক স্টোন, এই আমটা 8 থেকে 10 হাজার টাকা ওনারা বলছিল, এখানে যিনি বসেছিলেন আমি জিজ্ঞেস করলাম।
কত? কত ব্ল্যাক স্টোনটা? ব্ল্যাক স্টোন এটা কত কেজি?
তো আরও কিছু কিছু আম জিজ্ঞেস করেছি, এগুলো এই ভিডিওতেও না বলে পরে ভিডিওতে বলি।
আর ওইটা তাইওয়ান রেড সবচেয়ে কম দামি।
কিছু আপনাদের একটা দেখাই, যেমন এই আমটা, এটা কিন্তু সবচেয়ে দামি আম ওনারা বলছে যে এটা মিয়াজাকি আম, এটা লক্ষের উপরে দাম।
এই মিয়াজাকির আম নাকি এটা 1,32,000 টাকা দাম ছিল আর কি, এখন হয়তো কমবে।
তো এখন হয়তো কমতে পারে, জানি না। তো তাদের কথা শুনে যেটা আমরা জানলাম যে এটা লক্ষের উপরে হয় এটার দাম।
এটা কি নরসিংদী?
তো এই ছাড়াও আরও অন্যান্য ফলও রয়েছে।
অনেক বড় বড় কাঁঠাল,
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল, নরসিংদীর কাঁঠাল, বড় বড় কাঁঠাল, এরপর আনারস, তো বিভিন্ন ফলগুলো এখানে আছে।
নরসিংদী ফল ভান্ডার। এই এক একটা কাঁঠাল কেমন দাম এগুলো?
কাঁঠাল 400 আছে, 300 আছে, 200 আছে।
ম্যাক্সিমাম 400।
কুমিল্লা ট্রেডার্সে এখানে কিন্তু ওনারা জুস করে খাওয়াচ্ছেন, ফলের জুস। তো এখানে আরও কিছু জুসের দোকান রয়েছে, বিভিন্ন ফল। এরপরে আমরা পরের অংশ যেটা জাতীয় মাশরুম মেলা একই সাথে হচ্ছে, তো এই মাশরুম মেলাতেও আমরা প্রবেশ করছি। এখানে বিভিন্ন ধরনের মাশরুম আপনারা দেখতে পাবেন। তো এই মাশরুমগুলো দেখতে দেখতে আমরা একটু ঘুরে দেখি, আবার ফলের দিকে যাব।
দারুণ।
এখানে জাম, লিচু এবং বড় বড় লেবু রয়েছে। আর এখানে এই যে প্রদর্শনী কেন্দ্রটা, এই মাঝখানে একটা আনারসের মতো একটা সাজিয়ে এখানে বিভিন্ন ধরনের ফলগুলো রাখা রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা এখানে একদম ছোট গাছের মধ্যে আঙ্গুর, তারপর আম এগুলো ধরে আছে, এই গাছটাও আপনি দেখতে পাবেন।
ওই সাইডে তো যাইনি আর তো এদিকে।
আরেকটা যেটা ইন্টারেস্টিং বিষয় এখানে দেখলাম সেটা হচ্ছে এই প্রজেক্টটা সোলার অপারেটেড ডাগওয়েল, যেটা এই প্রজেক্টে এখানে দেখুন সোলারের মাধ্যমে এই সব কিছু হচ্ছে। তো এটা একটা প্রজেক্ট, এটাও দেখে অনেক ভালো লাগলো। আরেকটা যেটা পাশে রয়েছে ছাদ কৃষির মডেল যেটা, তো একটা ছাদে কিভাবে কৃষিকাজ করা যায় সেই মডেল এখানে দেখানো হয়েছে। অনেক সুন্দর লাগছিল এগুলো মডেল দেখে। আর এগুলো দেখতে দেখতে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেব। এখানে দেখুন একটা কলা, এটা এগুলো অগ্নিশ্বর কলা, এটা আমি কখনো আগে দেখি নাই মনে হয়, প্রথম দেখছি, নামটাও একদম নতুন লাগছে। তো আপনাদের এই মেলার এক্সপিরিয়েন্স আপনারা কমেন্টে জানাতে পারেন, যদি মেলায় গিয়ে থাকেন বা বিভিন্ন ফলগুলো যদি খেয়ে থাকেন। যেমন এখানে নতুন নতুন ফলগুলো আমি দেখালাম, এগুলো যদি আপনারা ইতিমধ্যে এক্সপিরিয়েন্স করেন তাহলে দয়া করে কমেন্টে জানান, আমরাও জানতে পারবো সবাই। আর পরে আরও 2 দিন মেলা রয়েছে। আজকে মানে যেদিন ভিডিওটা পাবলিশ হচ্ছে 7 তারিখ এবং 8 তারিখ, তো 2 দিন আরও আছে। যারা ঢাকার মধ্যে আছেন সহজে চলে আসতে পারবেন মেট্রোতে করে, যে কোনোভাবে আপনারা ফার্মগেট স্টেশনে নেমে খুব সহজে এই জায়গা চিনে যাবেন। এছাড়া অন্য অন্য জায়গা থেকে আসলেও আপনারা খামারবাড়ি বা মেট্রো স্টেশনের মাঝখানে এখানে চলে আসুন এই মেলায়। তো এই ভিডিওতে এই পর্যন্তই। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরে ভিডিও সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং লাইক করুন, যাতে অন্যরাও এই ভিডিও দেখেই মেলায় এসে উপভোগ করতে পারে, কেনাকাটা করতে পারে। আবারও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। পরে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।